আপনি আমাদেরকে যথেষ্ট তথ্য দিয়ে সহায়তা করবেন। আজকে আপনার মুরগির রেটটা কত? খুচরা পর্যায়ের রেটটা কত? আজকে 170 টাকা বিক্রি করতেছেন। আপনার ক্রয় মূল্য কত ছিল? আপনার ক্রয় মূল্য কত ছিল?
ওইটা দেখবো, আমরা দেখবো না। আপনাদের যে ভাউচার আছে এটা একটু দেখেন, কেনা ভাউচার কেনা
চার্ট কোথায়? আপনার চার্ট কোথায়?
ভাই
আর আপনাদের দৈনন্দিন
রেট ছিল 140 আজকে। হ্যাঁ, মুরগির দাম 140 ছিল ব্রয়লার।
ভাউচারটা আমাকে দেখেন।
না, আমাদের ধরেন রংপুরে যে এই কাজটা আমাদের ছিল, কিন্তু যায়নি এখনো।
অনুযায়ী গতকালকে একটা লিস্ট তৈরি করা হয়েছে।
বেগম রোকেয়াতে পড়ালেখা।
ব্রয়লার মুরগির এই পর্যায়ে খুচরা পর্যায়ে 140 টাকা রেট করা হয়েছে।
ভিডিও
আপনাদের ভাউচারটা লাগবে। গতকাল তো কিনছেন, গতকাল তো কিনছেন বা আগের কিনছেন না, ওই ভাউচারগুলো নেই আপনার কাছে? না না, একটা মুরগি আছে, লাস্টের আগেরটার তো ভাউচার দিয়েছে আপনার, ওই ভাউচারও নেই।
বাজার মনিটরিং করতে আসছি, এরপরে কোথাও করেন।
হ্যাঁ দেখান, ওইটা দেখান, আর আপনি এই যে লিস্টের এইটা
চারটাই করবেন, প্রত্যেক দিনের মূল্য, প্রত্যেক দিনের তারিখ সেখানে উল্লেখ থাকবে।
145 করে কিনা, যে রেট সেখানে রেট আছে ওই রেটে আমরা কিনতেও পারি না। 145 টাকা কিনা আছে, আর খরচ আছে নিয়ে আসছে।
আজকে কত? আলু 40 টাকা, আজকে হচ্ছে 140 টাকা।
ভাই কালকে এই যে আমরা লিটার তেল 162 টাকা লিটার যেটা কিনলাম, এটা এখন কি করব?
কয়েকটা মাল দেখো তো ডেট আছে নাকি?
জি ভাইয়া,
কয়েকটা মাল বের করতে বলো।
সে রেগুলার আসে,
তিনটা জিনিস কম দামে কিনতে না পারেন,
কয়েকটা মাল দেখো, উপাদান কয়েকটা মাল।
সে রেগুলার আসে।
অফ দিবেন বেচা কেনা।
কিনা 50 টাকা
ডিম কত করে বিক্রি করতেছে? ডিম কত করে বিক্রি করতেছে? 50। স্লিপ আছে? আপনি কিনে আনছেন যে দোকানে?
দেয় না, ওরা এই বুধবার বলে মসজিদ আজকে যাবো, এখনই যাচ্ছি।
কেন দেয় না? আপনি লাস্ট কবে আনছেন ডিম?
হ্যাঁ,
লাস্ট কবে আনছেন ডিম?
বুধবারের দিন
কত করে খরচ পড়ছে?
48 টাকা কিনা।
48 টাকা?
কিনা 50 টাকা বিক্রি।
48 টাকা, 48 টাকা। ওই পুরন বাজার ডিমের আড়তে কোনো দোকানে 48 টাকা বিক্রি করতে পারে না, করে না। আমি তাদের, আমরা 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 আমি বলি, আমরা তাদের মেমো পর্যন্ত দেখে আসছি।
আর তোমরা গেলে করে না, আমরা কিনি, আমরা তো কিনি। আচ্ছা, এদিনকে কালকে আজকে যাচ্ছি তো, আজকে যাইনি আসবেন, কালকে যাইনি, আজকে যাবা না, মেমো না হলে ডিমই কিনবান।
আপনারা মেমো দেখাবো আমি? আপনি মেমো দেখবেন আমার কাছ থেকে? আপনার 44 থেকে, এই যে কাকা, 44 থেকে 45 টাকা করে তারা ডিম বিক্রি করতেছে।
হ্যাঁ, আজকে এই তো এখনই ডিম আনতে যাবো টেরাকে। তোমরা কলি পরে আমাদের কাছে তা নাই।
আমরা আপনি বললে হবে না, এই দেখেন এখানে কত করে লেখা আছে, 11 টাকা 10 পয়সা ডিম তারা বিক্রি করছে।
এ রাজনীতি তুমি
আমি বলি আপনাকে কাকা, আমরা রাজনীতি বুঝি না না বুঝি,
আমরা এখানে দেখাচ্ছ ওরা আমরা গেলাম, তোমরা গেলে ম্যাজিস্ট্রেট।
আপনি কমপ্লেন করেন।
আমি বলি, আমি আপনাকে প্রমাণটা দিই। আমি তারা যে দেখেন আঙ্কেল, আমরা প্রমাণ ছাড়া কোনো কথা বলতেছি না।
দেখা যাক আজকে কত নাই।
তাদের যে ক্যাশ মেমো আছে, তাদের যে মেমো আছে, আমরা প্রত্যেকটা দিনের মেমো দেখছি কিন্তু।
আঙ্কেল, আমরা রাজনীতি না বুঝলেও আপনি একটা কাজ করবেন, এরপর থেকে দাম বেশি হলে আপনি কিনবেন না। আপনি কিনবেন না, ওইখানে ডিম
না না না, কারণ আছে।
আর রিসিপ্ট নেওয়া তো ওনার দায়িত্ব।
আর আপনার শোনেন, আগের দিন কিন্তু একজনকে জরিমানা করা হয়েছে রিসিপ্ট দেয় নাই দেখে।
তামিম ভাই,
আপনি মাস্ট রিসিপ্ট দেবেন।
হ্যাঁ, রিসিপ্ট না দিলে
তামিম ভাই, কয়েকজন যাও, কয়েকজন দেখে আসো সবকিছু কিচেন। চুলাটা দেখো,
সিনিয়র
চুলাটা ভালো করে দেখো।
এইটা কি?
আর তেলটা দেখো।
ওই রান্নাঘরের কর্মীদের
এখানে যে রান্না করে একজন আসেন।
আমরা স্টুডেন্টরা এই যে নতুন বাজার মিষ্টির যে দোকানটা আছে, ওই
আপনি আসেন।
নতুন বাজার মিষ্টির দোকানে আমরা ঢুকলাম।
আমরা তো ওটা এটা কি এটা কি খাওয়ার জন্য?
এটা কালো দাম। হ্যাঁ, কেবল বানানো।
এটা গরুর খাবার আর মানুষের খাবার এক এটা কি ফেলাই দিলে এটা সাইডে ফেলাই দেবে, তারা নিবে না নিক তাতে আপনার কি?
আমার গা তো ফেলাই দিতে হবে। ঠিক আছে বাবা। এটা কি
এটা ফেলে দেন, এটা এই সাইডে ফেলাই দেন।
এটা কি জিনিস?
এটা এখনই ফেলে দেওয়া উচিত, এই সাইডে ফেলে
ওইটা হলো রসের শিরা।
শিরা, ওইটা শিরা।
এটা তো ঢেকে
শিরা ওকে জিজ্ঞেস করতেছি এটা কি শিরা?
চিনির শিরা।
এটা কি চিনির শিরা?
মামা, এটা কি চিনির শিরা?
চিনির শিরার ভিতরে পাতা দিয়ে আপনি শিরা তৈরি করেন নাকি? এটা তেজপাতা। তেজপাতা।
আবার এই যে
ও দেখছো সবাই, তেজপাতা।
আর সব এরকম এগুলো কাজ করার সময় ক্লিয়ার করতে হয়, রস ফিল্টার করতে হয়।
ফিল্টার আপনারা বুঝি পিঁপড়ে এই সমস্ত ফিল্টার করেন। ভিডিও করো, এগুলো ভিডিও করো, সাপ্লাই করো। এগুলো হচ্ছে যে এনার হচ্ছে এনার শাস্তির পরিপক্ক হয়ে গেছে ইনি অলরেডি। ইনি এই সমস্ত পিঁপড়া, এইগুলোর ভিতরে উনি চিনির শিরা। আর এগুলো কবে তৈরি করে শিরা?
আপনি রাখতেছেন কেন? এগুলো ফেলে দেন না,
ফেলে দিবান।
আর রান্নাঘরের কি অবস্থা, কি হালে?
ও আমার দোকান বন্ধ ছিল না, সব ঠিক করলাম।
আপনি এটা তো অনেক দিন ধরে পড়ে আছে ভাই এগুলো।
আর এই কড়াই মড়াই পরিষ্কার
এগুলো ফেলেন, এগুলো ফেলেন। এগুলো তো একদম নষ্ট হয়ে গেছে।
এগুলো কি করেছেন? এগুলো
ফেলাবের কদিন কাজ বন্ধ না,
এগুলো আগে করবেন সকালে।
কাজে লাগে।
শোনেন, আপনি সনাতন ধর্মের লোক, সকালে উঠে কি কাজ আপনার তাই বলেন।
আর কিছু আছে?
সকালে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন তো আপনার তুলসী দেবী হচ্ছে আপনাদের ইসের আমি দেখছি, কিন্তু আপনারা তো যদি এরকম নোংরা থাকেন তাহলে কেমনে হয়?
আপনারা তো সব থেকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন।
আর রান্নাঘরে শোনেন, আমার কথা শোনেন, রান্নাঘরে জুতা পাইতে কেন আসবেন? রান্নাঘরে জুতা পাই এলাও না।
এ কি জিনিস?
এ কিছু না, ফেলানো তা।
ফেলানো তো এটা এখানে তো সংরক্ষণ করার জন্য।
আপনি ফ্রিজের ভিতর ফেলানো
এই ছবি তুলো কিন্তু।
আরো ওঠান, আরো ওঠান।
না, আপনি তো এখন ফেলতেছেন, আপনি এগুলো তো আপনি ভেঙে বিক্রি করতে না পারেন।
কোনো কাজের তা না।
এই ছবি তুলো কিন্তু।
এ কিছু না, এমনি টক দই।
ও ফেলেন, ওটা ফেলেন।
না, যদি ওটা
আচ্ছা, যাও, আমি সব ফেলাই দেবো, তোমার সচেতন হয়ে এটা ছানা।
এটা কি, এটা কি?
রাত্রে কাজ করেছি তাই আর কিছু।
আর এই ফ্রিজটা পরিচ্ছন্ন রাখবেন, আর এখান থেকে ফ্রিজটা উঠাবেন। কি অবস্থা?
আচ্ছা, করে দিবে আমি।
আরে এইখানে পরিষ্কার একদম।
সব ক্লিয়ার করো, মানে তোমরা আইসো দেখে নিয়ে পরে
আমরা কিন্তু আজকে শেষ না, আমরা আবারও আসবানে। আমরা আজকেই শেষ না।
না, আমরা।